আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মালাবিস অর্থ কাপড়। আরবিতে হবে মালাবিস, বাংলা অর্থ কাপড়। হাদা অর্থ এটা। আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালাবিস অর্থ কাপড়, হাদা অর্থ এটা, আসান অর্থ কারণ, দাউম অর্থ ডিউটি। তাবান অর্থ দুর্বল। আরবিতে হবে তাবান, বাংলা অর্থ দুর্বল। বতন অর্থ পেট। আরবিতে হবে বতন, বাংলা অর্থ পেট। আওয়ার অর্থ ব্যথা। আরবিতে হবে আওয়ার, বাংলা অর্থ ব্যথা। রাজ অর্থ মাথা। আরবিতে হবে রাজ, বাংলা অর্থ মাথা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাবান অর্থ দুর্বল, বতন অর্থ পেট, আওয়ার অর্থ ব্যথা, রাজ অর্থ মাথা। মাসুল অর্থ দায়িত্ব। আরবিতে হবে মাসুল, বাংলা অর্থ দায়িত্ব। ফায়দা অর্থ লাভ। আরবিতে হবে ফায়দা, বাংলা অর্থ লাভ। জুয়া অর্থ ভিতরে। আরবিতে হবে জুয়া, বাংলা অর্থ ভিতরে। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, জুয়া অর্থ ভিতরে, ইকদার অর্থ পারবো। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। ওয়াক্ত অর্থ সময়। আরবিতে হবে ওয়াক্ত, বাংলা অর্থ সময়। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাইকদার অর্থ পারবো না, ওয়াক্ত অর্থ সময়, সানিয়া অর্থ সেকেন্ড, দাগিগা অর্থ মিনিট। তাগরিদ অর্থ রিপোর্ট। আরবিতে হবে তাগরিদ, বাংলা অর্থ রিপোর্ট। নিজাম অর্থ নিয়ম। আরবিতে হবে নিজাম, বাংলা অর্থ নিয়ম। সাকুয়া অর্থ নালিশ। আরবিতে হবে সাকুয়া, বাংলা অর্থ নালিশ। নসিয়া অর্থ পরামর্শ।
আরবিতে হবে নসিয়া, বাংলা অর্থ পরামর্শ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। তাগরিদ অর্থ রিপোর্ট। নিজাম অর্থ নিয়ম। সাকুয়া অর্থ নালিশ। নসিয়া অর্থ পরামর্শ। আজর অর্থ নেয়ামত। আরবিতে হবে আজর, বাংলা অর্থ নেয়ামত। ইয়েবদা অর্থ শুরু। আরবিতে হবে ইয়েবদা, বাংলা অর্থ শুরু। সাজার অর্থ গাছ। আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। সাক্কার অর্থ বন্ধ। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আজর অর্থ নেয়ামত। ইয়েবদা অর্থ শুরু। সাজার অর্থ গাছ। সাক্কার অর্থ বন্ধ। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। আরবিতে হবে দাউম, বাংলা অর্থ ডিউটি। ইত্তেফাক অর্থ চুক্তি। আরবিতে হবে ইত্তেফাক, বাংলা অর্থ চুক্তি। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আসান অর্থ কারণ। দাউম অর্থ ডিউটি। ইত্তেফাক অর্থ চুক্তি। আসিফ অর্থ দুঃখিত। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। খবিস অর্থ জঘন্য। আরবিতে হবে খবিস, বাংলা অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আরবিতে হবে ওয়াসাক, বাংলা অর্থ অপরিষ্কার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নাদিফ অর্থ পরিষ্কার। খালাস অর্থ শেষ। খবিস অর্থ জঘন্য। ওয়াসাক অর্থ অপরিষ্কার। আনারোহ অর্থ আমি যাই। আরবিতে হবে আনারোহ, বাংলা অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। আরবিতে হবে ওয়েন হাম্মাম, বাংলা অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম। আরবিতে হবে হাম্মাম, বাংলা অর্থ বাথরুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনারোহ অর্থ আমি যাই। ওয়েন হাম্মাম অর্থ বাথরুম কোথায়। ওয়েন অর্থ কোথায়। হাম্মাম অর্থ বাথরুম। ওয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে ওয়েন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রোহ, বাংলা অর্থ সামনে যাও।
গিদ্দাম অর্থ সামনে। আরবিতে হবে গিদ্দাম, বাংলা অর্থ সামনে। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। অয়েন হাল্লাক অর্থ সেলুন কোথায়। গিদ্দাম রোহ অর্থ সামনে যাও। গিদ্দাম অর্থ সামনে, রোহ অর্থ যাওয়া। মুদির অর্থ বস বা ম্যানেজার। আরবিতে হবে মুদির, বাংলা অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। আরবিতে হবে নাদি, বাংলা অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। আরবিতে হবে সুরা সুরা, বাংলা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুদির অর্থ বস বা ম্যানেজার। নাদি অর্থ ডাকা। সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। মুজাইন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজাইন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। জৈন সুগল অর্থ কাজ ভালো। আরবিতে হবে জৈন সুগল, বাংলা অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আরবিতে হবে আতেনি, বাংলা অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আরবিতে হবে আনা ইকদার, বাংলা অর্থ আমি পারবো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। মুজাইন সুগল অর্থ কাজ ভালো না। জৈন সুগল অর্থ কাজ ভালো। আতেনি অর্থ আমাকে দিন। আনা ইকদার অর্থ আমি পারবো। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আরবিতে হবে আনা মাইকদার, বাংলা অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। আরবিতে হবে আসিফ, বাংলা অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। আরবিতে হবে মালিশ, বাংলা অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আনা মাইকদার অর্থ আমি পারবো না। আসিফ অর্থ দুঃখিত। মালিশ অর্থ মাফ করবেন। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। এস আসান অর্থ কারণ কি। আরবিতে হবে এস আসান, বাংলা অর্থ কারণ কি। গাছিল অর্থ ধৌত করা। আরবিতে হবে গাছিল, বাংলা অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস। আরবিতে হবে হাওয়া, বাংলা অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি। আরবিতে হবে সাইয়ারা, বাংলা অর্থ গাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস আসান অর্থ কারণ কি। গাছিল অর্থ ধৌত করা। হাওয়া অর্থ বাতাস। সাইয়ারা অর্থ গাড়ি।
ইনতা কয়েস অর্থ তুমি ভালো। আরবিতে হবে ইনতা কয়েস, বাংলা অর্থ তুমি ভালো। বাব অর্থ দরজা। আরবিতে হবে বাব, বাংলা অর্থ দরজা। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। কূপ অর্থ গ্লাস। আরবিতে হবে কূপ, বাংলা অর্থ গ্লাস। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। ইনতা কয়েস অর্থ তুমি ভালো। বাব অর্থ দরজা। ময়া অর্থ পানি। কূপ অর্থ গ্লাস। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। আরবিতে হবে ওয়াইন সুক, বাংলা অর্থ বাজার কোথায়। সুক অর্থ বাজার। আরবিতে হবে সুক, বাংলা অর্থ বাজার। মদিনা অর্থ শহর। আরবিতে হবে মদিনা, বাংলা অর্থ শহর। ইনতা কফিল অর্থ তুমি মালিক। আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তুমি মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াইন সুক অর্থ বাজার কোথায়। সুক অর্থ বাজার। মদিনা অর্থ শহর। ইনতা কফিল অর্থ তুমি মালিক।